শাল এক মসজিদের দুইজন হাফিস নেওয়া হবে শত শত হাফিসরা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল ধরেছে সেই ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমিও ছিলাম শত শত হাফেজদেরকে দেখলাম তারা দরখাস্ত লিখেছে যে আমরা ইন্টারভিউ দিতে চাই আমরাও তাদের দরখাস্তগুলো অ্যাকসেপ্ট করলাম ঘোষণা দিয়ে দিয়েছি অমুক দিন সকাল 10টায় ইন্টারভিউ চালু হয়ে যাবে ইন্টারভিউ শুরু হয়ে গেছে একশো বিশ জনের মতো খতমে তারাবির হাফেজদের ইন্টারভিউ নিলাম স্থানীয় টি অনুসাপ ছিল গণ্যমান্য ব্যক্তি ছিল আশেপাশের বড় বড় মাদারাসার মহাদেশাপরা ছিল এবার ঘোষণা হয়ে গেছে আগামী জুবার দিন যেই দুইজনকে আমরা নিব তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে জুমার দিন জহুরের জুমার নামাজের পর আমরা বসে আছি যে কার নাম ঘোষণা দেওয়া যায় কোন দুইজন হাফ এসে বছর খতমে তারাবিতে নিয়োগ হয়েছে সবার নাম্বারগুলো আমরা দেখতেছি কাকে এবার মসজিদে নেওয়া লাগবে ইন্দিমিন টাইমে বাহিরে মসজিদের বারান্দার সামনে কে যেন দরওয়াজায় নক করতেছে মোয়াজ্জেম সাহেব চলে গেল বাহিরে জালনা খুইলা দেখতে আছে ছোট্ট দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে দরজা খুইলা দাও আমরা দুইজনে আরছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায় কারণ কথার সাথে বাস্তবতা মিলতেছে না বয়স একেবারে কম এই দুইজনের সিনার ভিতরে কিভাবে এত বড় এক সমুদ্রের মতো কোরআন জমা থাকে আল্লাহু আকবার স্পষ্ট জানিয়ে দেওয়া হইল নেওয়া হয়ে গেছে এখন আর নতুন নেওয়া হবে না চলে যাও বাড়িতে এবার দুইটা বাচ্চা বলতে আছে আসতে আমাদের দেরি হইছে না এটা আল্লাহর ঘর আল্লাহর ঘর থেকে যদি তাড়িয়ে দেন আমরা কোথায় যাব বুঝতে পারি নাই যে গত জুমায় ইন্টারভিউ হয়ে গেছে ভিতর থেকে ইমাম সাহেব বলতে আছে বাহিরে কে চিল্লা চিল্লি করে বাচ্চা দুইটার কথা ইমাম সাহেবের কানে পৌঁছা দেওয়া হয় ইমাম সাহেব বলতে আছে স্পষ্ট জানিয়ে দাও ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে পাশে একজন বড় আলেম ছিল তিনি বলতে আছে যেহেতু ভিতরে আল্লাহর কোরআন জমা আছে সম্মান এদের আল্লাহ বাড়ায়া দিছে অতএব তাদেরকে ভিতরে ঢুকতে দাও ব্যক্তির সম্মান না এটা হলো কোরআনের সম্মান আল্লাহ আকবার আসতে বলো ভিতরে বাচ্চা দুইটা দেখলাম উজু কইরা সুন্দর করে ভিতরে ঢুকলো দুইজনের চেহারা একই রকম লাগি আর সহ্য হয়ে গেলাম চেহারার ডিজাইন তো একই রকম আমরা একজনে প্রশ্ন করলাম তোমার নাম কি বলে আমার নাম হলো মহাস আল্লাহু আকবার তোমার নাম কি বলে আমার নাম হলো তালহা নাম দুইটা শোনার পরে ভালো লাগছে কারণ সাহাবিদের নামের সাথে নাম দুইটা মিলে গেছে এবার ইমাম সাহ বিনয়ের বলল তারা বীর ইন্টারভিউ হয়ে গেছে এখন আর ইন্টারভিউ হবে না বাচ্চা দুইটা বলল আমরা তো আসতে একটু দেরি করছি কারণ এখানে আসার জন্য তো টাকা পয়সা লাগবে কারণ রাস্তায় তো ভাড়া টাকাটাও দরকার আমাদের দুইজনের বাবা একজন তার মানে আমরা দুইজন আপো জমন যমুষ ভাই একই মায়ের পেট থেকে আমরা দুইটা ভাই দুনিয়াতে আসছি আল্লাহর কি অনুগ্রহ দয়া আল্লাহ পাক আমাদের দুইটা ভাইয়ের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন জমা করে দিয়েছে একজনে বলল যে তাহলে একটু তেলাওয়াত করো পরোটা পরাটা শুনি একটু পরো তেলাওয়াত করো পরাটা শুনি একটা বাচ্চা বলতে আছে পড়লে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব এটা শোনার পরে আমাদের হাত পাও ঠান্ডা হয়ে গেছে জীবনে কত হাফেজ দেখলাম এমন হাফেজ দেখি নাই যে বলতে পারে আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব টিওনো সাপ বলতে আসে একটু তেলাওয়াত কইরা শোনাও ছোট বাচ্চাটা সুরায় তহা তেলাওয়াজ শুরু করে দিল তহা তহ যখন শুরু করলো তাকে দেখলাম পিয়নো সাবের চোখের পানি বায়া বায়া পড়তেছে স্যার আপনি কেন কাঁদেন বলে পাই দাঁড়াইয়া যেই পড়া শুনছি ওই পড়াটা মনে হয় এখন শুনতেছি এবার আমরা প্রশ্ন করলাম যেখানে প্রশ্ন করি পিসটা দেয় কোথাও আটকাইতে পারি না চিন্তা করে দেখলাম ভিতরে পড়ার মানের দিক থেকে এই দুইটা ছেলে ফাঁস ক্লাস সবাই বুদ্ধি দিল তাহলে একটা কাজ করি কোন দিকে তাকানো দরকার নাই মতআল্লিশ তার মাজায় ব্যথা চেহারে বসেছিল ওখান থেকে ওইটা বাচ্চা দুইটারে বুকে জরায়া ধৈরা বলতে আছে আয় আয় আর কোন হাফিজ দেখতে চাই না তোমাদেরকে বছরের খতমে তারাবির জন্য নিয়োগ দিয়া দিলাম তারাবি শুরু হয়ে গেল সতেরোই রমজান বাহিরে হাজার হাজার মানুষ দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে এমন কি পুলিশকেও দেখেছি রাস্তার উপরে গামছা বিছায়া নামাজে দাঁড়ায়া রইছে হিন্দু মহিলারা পর্যন্ত মসজিদের পিছনে দাঁড়ায় শুনেছে সতেরোই রমজান বদর দিবস এদের পরাগুলা এত মানুষদের হৃদয় কেড়েছে তারা বিশ্বাস হওয়ার পরে বাচ্চা দুইটার সাথে অনেক মানুষ দেখছি মুসাফা করে কেউ কপালে চুমা দেয় বুকের সাথে বুকটা লাগায় বড় আনন্দ পায় নামাজ শেষ হওয়ার পরে বাহিরে একটা মুরব্বী বসে আছে বসে বসে গামছা দিয়া চোখের পানি মুছতেছে এলাকার গণ্যমান্য ব্যক্তি বলতে আছে আপনার কি প্রবলেম এখানে কেন বসে আছেন সবাই তো বাড়িতে চলে গেছে এই লোকটা বলতে আছে আমার মনের কষ্ট আপনারা বুঝবেন না চলে যান যার যার মতো বাড়িতে ওই দুইটা হাফেজের ছোট হাফেজটার নজর পড়েছে বাহিরের লোকটার দিকে ভিতর থেকে পিছনে লোকটা ঢাকা শহরের অলিতে গলিতে গ্রামের বাড়ি হলো সেই কুড়ি গ্রামে এলাকার মানুষজন তাকে খুব সম্মান করে ভিতরে নিয়ে গেল আপনি আরো আগে কেন আসেন নাই লোকটা বলতে আছে আমি রিক্সা চালাই এজন্য আমি এই বাচ্চাদের কাছে এতদিন আসি নাই না জানি মানুষ বলবে রিক্সাওয়ালার পোলা আমার বাচ্চাদের হয়তো সম্মান নষ্ট হতে পারে এজন্য আমি ধারে কাছে আসি নাই ইমাম সাহেব বলতে আছে ওদের মা কোথায় রিক্সাওয়ালা বলতে আছে ওদের মা তো আরো দুই বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে কবরের বাসিন্দা হয়ে গেছে এই ঢাকা শহরে আমি বস্তিতে রুম ভাড়া নিয়ে থাকি দুইটা বাচ্চারে মাদ্রাসায় ভর্তি করছি ব্রেন এত ভালো এগারো মাসে দুইটা বাচ্চা কোরআনের হাফেজ আল্লাহর কি ফয়সালা তিরিশ পারা কোরআন আল্লাহ পাক এমন ভাবে জমা করে রাখছে শুরু থেকে শেষ পর্যন্ত পর্বে একটা প্যাস লাগে না রিক্সাওয়ালার উক্তি হলো আল্লাহ তোমার কাছে আমি সন্তানের কামাই খাইতে চাই না কিন্তু আমার মৃত্যুর পর কোরআন সন্তান যেন নিজের হাতে আমার লাশ কবরে রাখতে পারে এই দুনিয়ায় কত সম্পদওয়ালা ব্যক্তি দেখছি মরার সময় ছেলে মেয়েরা পর্যন্ত বাবার জন্য দোয়াটাও করে না করোনার সময় লাশ ফালায় রাখতে দেখছি টেলিফোন কইরা বলে লাশটারে দাফন করো বাবার কাছে আসতে ভয় লাগে এটার নামি কেউ কারো না কেউ কারো না একমাত্র একজনই আপনার আপন জোরে বলেন তিনি হলেন কে ওরে যুবক ভাই ও মুরুব্বী বাবা এলাকার মানুষ পাক্কা নিয়াত করে নেন তবা করে নেন জীবনে কোনো দিন নামাজ সারব না জীবনে কোনো দিন হারাম খাবো না জীবনে কোনো দিন করবো না জিনা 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 চোখের সবচেয়ে বড় চোখ দিয়া দেখে দিলে দিলে পরিকল্পনা করে এরপরে অঙ্গপ্রত্যঙ্গ অঙ্গ ব্যবহার হয় এজন্য চোখ থেকে নিজেকে বাঁচান চোখের গুণার থেকে নিজেকে সেভ করেন চোখের গুনা মারাত্মক গুনা কেমনতের ময়দানে চোখের ভিতরে গরম সীসা ঢেলে দিবেন কে মোবাইলের নেশা মারাত্মক নেশা চাইলেও তো ভালো জিনিস সামনে আসে না খারাপ জিনিস আসে এরপরে পাঁচ নামাজ জামাত সহকারে আদায় করতে না পারলে কি জান্নাতে প্রবেশ করা যাবে এত প্রশ্ন দিলে তো ফজর হয়ে যাবে আরে ভাই আপনি জামাত কেন ছাড়বেন জামাত ছাড়া তো মুনাফি লক্ষণ জামাত ছাড়া কি লক্ষণ মুনাফি লক্ষণ আপনি কেন জামাত ছাড়বেন জামাতের সহিত নামাজ আদায় করতে হবে এখন জম্মের বৃষ্টি নামছে আপনি আইতে পারতে আছেন না ইসলাম বলে আশা লাগবে না ঘরে নামাজ পড়ুন কথা কি বুঝাইতে পারছি এমন বৃষ্টি রাস্তায় নামতে পারতেছেন না এক দুই নম্বরে ভয়ঙ্কর কুকুর নামলেই কামড় দিবে সেই ক্ষেত্রে ঘরে নামাজ পড়তে পারবেন তিন আপনার দুশ্মন যে কোনো টাইমে আপনাকে অস্ত্র দিয়ে আঘাত করে রাস্তায় ডেট করে দিতে পারে এরকম ভয় আছে না নাই মাঝে মাঝে থাকে তো এটাও যদি অনুভব হয় সেই ক্ষেত্রে আপনি ঘরে নামাজ আদায় করতে পারবেন আরেকটি ভয় সেটা হলো আপনি মুরব্বী মানুষ হাঁটতে পারেন না কষ্ট হয় শ্বাস বেড়ে যায় অসুস্থ মর্ষিটা আসতে পারতেছেন না আগে এক সময় আসছেন এখন আসতে পারেন না রসুদুল্লাহ বলেন ঘরে বৈশে নামাজ পড়লেও মসজিদে আসার নেকি আমলনামায় জমা হবে সুমান আল্লাহ আরো আসতে বলেন সম্মানিত হাজিরিন সমকামিতা সমাজের ভিতরে বেড়ে গিয়েছে সমকামিতা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে সমকামিতার শাস্তি হলো আগুনে পুড়ে শেষ করে দেওয়া এটা সমকামিতার শাস্তি সমকামিতা আজকে বিভিন্ন অ্যাডভাইসের মাধ্যমে নাটকের মাধ্যমে থিয়েটারের মাধ্যমে বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে আজকে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে অনতিলম্বে সমকামিতাকে বন্ধ করতে হবে আইন করে তা না হলে এই দেশ এক সময় ধ্বংস হয়ে যাবে আল্লাহ হিফাজত করুক জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন দুনিয়া আখেরাতে উত্তম জাজায় খায়ের দান করুক বলেন আমিন রাসূলুল্লাহ বলেন কবরের আজাব থেকে যদি মুক্তি পেতে চাও কোরআনকে বন্ধু বানাতে হবে ইনশাল্লাহ বলেন দুই নম্বরে ওয়াসলা আনি আমি নিহি নামাজ আপনার বন্ধু হবে ডান পাশে নামাজ দাঁড়ায় বলবে খবরদার শাস্তি না তিন নম্বরে ওয়াসিয়াম রোজা আপনার বাম পাশে দাঁড়াবে চার নম্বরে ওয়াসা ইরুল হাসানা তেন্দারি জাগতিক আমলগুলা পায়ের কাছে দাঁড়ায়া বলবে খবরদার শাস্তি দিবা না সাদাকার সোয়াব মানুষের সাথে ভালো আচরণের সোয়াফ রাস্তায় বিষাক্ত পাথর পরে আছে সরায় দিছে ভালো কাজ এগুলোর নেকি জমা হতে হতে আল্লাহ তালা কবরে বন্ধু আকারে পায়ের কিনারায় দাঁড় করায় দিবে আমরা কি বুঝলাম কবরের আজাব থেকে যদি মুক্তি পেতে হয় শাস্তি থেকে যদি বাঁচতে হয় চারটা জিনিসকে বন্ধু বানাতে হবে জোরে বলেন কয়টা চারটা এক নম্বরে কোরআন জোরে বলেন কি দুই নম্বরে নামাজ বলেন কি শীতের দিন নামাজ পড়তে কি মজা লাগে না কষ্ট লাগে কষ্ট লাগে না মানে যারা পড়ে না হারাজোরে কয় কষ্ট লাগে ঠিক আছে না ঠিক কথা তুমি রসুল্লাহ বলেছেন মান গদা ইলাল মসজিদ আও রহা আদ দাল্লাহ লাহু নুজুল আহু মিনাল জান্না কুল্লামা গদা আও রহা যে ব্যক্তি সকালে আর সন্ধ্যায় অর্থাৎ ফজর আর এশায় মর্জিদে গিয়ে নামাজ আদায় করে আল্লাহর বলেন কেয়ামতের জান্নাতে আল্লাহ নিজ হাতে তাকে মেহমানদারি দারি করা সুমান আল্লাহটা যেমনি কেন ভাল লাগলো না আর জোরে বলেন সুবাহ আল্লাহ যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় মসজিদে আসা যাওয়া করবে আসা যাওয়া মানে কি আরো জায়গা দূর মারবে না সে নামাজ আদায় করবে মাংসাল্লাল না জান্না দুই ঠান্ডার নামাজ ইশার ফজর অনেক কষ্ট লাগে তারপরেও পড়তে হবে আদায় করবেন তো ইনশাল্লাহ যত কষ্ট হোক নামাজ নিয়ে কোনো আপোষ নাই আমরা যত সময় নামাজ আদায় করুক আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের বন্ধু হিসেবে কবুল করুক আমাকে ভাই বলেছে আপনাকে নয়টার সময় দিব চলে আসেন আমি দুপুরে খানাও খাইতে পারি নাই কোনমতে মতে সুন্নত কইরা এই হাজার হাজার জুমার মুসল্লি ঠেইলা তাড়াতাড়ি আমি গাড়ি টান দিছি আইসা পড়ছি নয়টার আগে আমি টাইমের প্রতি খুব গুরুত্ব কিন্তু আমার উঠেছে সাড়ে দশটায় যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘ সময় ধৈর্যের সহিত এখানে বসেছিলেন আল্লাহ আপনাদেরকে যাযায়ে খায়ের দান করুক বলে না আমিন দুনিয়া আখিরাতে উত্তম মর্যাদা দান করুক বলে না আমিন ইজ্জতের জিন্দেগি দান করুক বলে না আমিন سبحان الله وبحمده سبحان الله العظيم